আজ মঙ্গলবার ব্যাংক হলিডে থাকার কারণে ব্যাংকগুলো বন্ধ রয়েছে, সেজন্য কিন্তু আজ পুঁজিবাজারও বন্ধ রয়েছে। এই জন্য আমরা একটি বিশেষ উদ্যোগে কিছু কোম্পানির শেয়ার নিয়ে আলোচনা করব। গত সোমবার যেসব প্রতিষ্ঠান আর টপ ভ্যালুতে রয়েছে সেই প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটি বৈশিষ্ট্য কিন্তু আমাদের চোখে পড়েছে, সেই বৈশিষ্ট্যগুলি আপনাদের কাছে আজ শেয়ার করার জন্য উপস্থিত হয়েছি যে এই মন্দা বাজারের মধ্যেও কিন্তু বিশেষ করে ৬০টি প্রতিষ্ঠান কিন্তু বিনিয়োগকারীদের 10% থেকে 104% পর্যন্ত রিটার্ন দিয়েছে, পজিটিভ রিটার্ন। অর্থাৎ এই শেয়ারগুলো কিনে আর 10% থেকে 104% পর্যন্ত মুনাফা তুলেছেন বিনিয়োগকারীরা। প্রথমেই আমরা দেখব যে এই তালিকায় প্রথমেই রয়েছে অগ্নি সিস্টেম। এই প্রতিষ্ঠানটির যদি কিছু ফান্ডামেন্টাল অবস্থা আমরা বিশ্লেষণ করি, এই প্রতিষ্ঠানটির ক্ষেত্রে দেখব যে গত এক বছরে বিনিয়োগকারীদের রিটার্ন দিয়েছে প্রতিষ্ঠানটি 7.11% পজিটিভ রিটার্ন দিয়েছে। গত 6 মাসে কিন্তু ছিল আরো বেশি, 12.92% পজিটিভ রিটার্ন দিয়েছে বিনিয়োগকারীদের। এই প্রতিষ্ঠানটির আরও কিছু তথ্য জানাবো, যেমন প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটি শেয়ার প্রতি আয় করেছে 32 পয়সা, দ্বিতীয় প্রান্তিকে শেয়ার প্রতি আয় করেছে 6 পয়সা, তৃতীয় প্রান্তিকে প্রতিষ্ঠানটি 16 পয়সা শেয়ার প্রতি আয় করেছে। অর্থাৎ প্রতিষ্ঠানটি কিন্তু লাভজনক একটি প্রতিষ্ঠান বলা যায় যে তিন প্রান্তিকে প্রতিষ্ঠানটি শেয়ার প্রতি আয় করেছে। সর্বশেষ যে কার্যদিবস, সেই কার্যদিবসে কিন্তু 1.12% দর বেড়ে 27 টাকা 10 পয়সায় লেনদেন হয়েছে। আমাদের এক বিনিয়োগকারী কিন্তু পাঠক শ্রোতা কিন্তু এই কোম্পানিটি সম্পর্কে জানতে চেয়েছিলেন, তার দৃষ্টি আকর্ষণ করছি যে এই দেখেন যে এই প্রতিষ্ঠানটির ফান্ডামেন্টাল অবস্থা গুলো 23.57% পি রেশিও এই প্রতিষ্ঠানটির এবং 1.9 কিন্তু ডিভিডেন্ড ইল্ড। এই প্রতিষ্ঠানটির যদি শেয়ার হোল্ডিং এর তথ্য যাচাই দেখি তাহলে 49.85% শেয়ার রয়েছে। সাধারণ বিনিয়োগকারীদের কাছে 20.12% শেয়ার রয়েছে, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এবং উদ্যোক্তা পরিচালকদের কাছে রয়েছে 30.03% শেয়ার। একই রকম ভাবে যদি দেখি যে এর পরে অবস্থানে ছিল লাভেলো আইসক্রিম। এই প্রতিষ্ঠানটি বিনিয়োগকারীদের এক বছরে মার্কেট রিটার্ন দিয়েছে 13.86% পজিটিভ রিটার্ন দিয়েছে এবং গত 6 মাসেও কিন্তু ঠিক সেম 13.86% পজিটিভ রিটার্ন দিয়েছে। লাভেলো আইসক্রিমের দর অবশ্য বৃহস্পতিবার কমেছে, 5.19% দর কমে 98 টাকা 60 পয়সা সর্বশেষ লেনদেন হয়েছে এই প্রতিষ্ঠানটির। এই প্রতিষ্ঠানটি প্রথম প্রান্তিকে শেয়ার প্রতি আয় করেছে 91 পয়সা, দ্বিতীয় প্রান্তিকে শেয়ার প্রতি আয় অবশ্য কিছুটা কমেছে 61 পয়সা। আর এই প্রতিষ্ঠানটির যদি আরও কিছু তথ্য দেখি, 68.95 হলো প্রতিষ্ঠানটির পি রেশিও এবং ডিভিডেন্ড yield 1.15। এই প্রতিষ্ঠানটির 38.66% শেয়ার রয়েছে উদ্যোক্তা পরিচালকদের কাছে এবং 38.52% শেয়ার রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে এবং 22.82% শেয়ার রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে। আমরা নিয়মিতই চেষ্টা করছি যে বিনিয়োগকারীদের কিছু কিছু বিষয়ে সামনে আনার জন্য আমাদের সাথে, সেজন্য আসলে যারা এখনো সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে পাশে থাকেন তাহলে আমাদের আসলে আরও এগিয়ে যেতে সহায়তা করবে। এরপর তৃতীয় যে কোম্পানিটির কথা বলবো সেটি একটি ব্যাংক খাতের কোম্পানি, মিডল্যান্ড ব্যাংক। এই প্রতিষ্ঠানটির প্রথম যদি লক্ষ্য করি যে এক বছর আগে বিনিয়োগকারীদের রিটার্ন দিয়েছিল 54.88% পজিটিভ রিটার্ন দিয়েছে। গত 6 মাসে অবশ্য নেগেটিভ রিটার্ন দিয়েছে -18.59%। অর্থাৎ এক বছর আগে যারা এই শেয়ারটি ধারণ করেছেন তারা কিন্তু এই প্রতিষ্ঠানটি থেকে মুনাফা তুলেছেন 54.88% পজিটিভ রিটার্ন। আর গত বৃহস্পতিবার প্রতিষ্ঠানটির দর 6.72% দর বেড়ে 25 টাকা 40 পয়সা সর্বশেষ লেনদেন হয়েছে। আমরা এই প্রতিষ্ঠানটির যে শেয়ার হোল্ডিং যদি দেখি 76.6% শেয়ার রয়েছে কিন্তু উদ্যোক্তা পরিচালকদের কাছে এবং 14.69% শেয়ার রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে এবং 8.71% শেয়ার রয়েছে কিন্তু প্রাতিষ্ঠানিক বা ইনস্টিটিউটের কাছে। অর্থাৎ প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে একটি বড় ধরনের ভলিউমের একটি শেয়ার রয়েছে এই মিডল্যান্ড ব্যাংকের। পরবর্তীতে আমরা যে চতুর্থ যে কোম্পানিটি সম্পর্কে আলোচনা করব সেই প্রতিষ্ঠানটি হলো ব্র্যাক ব্যাংক। এই ব্র্যাক ব্যাংকের দর গতকাল সোমবার কিন্তু 0.8% দর বেড়ে 50 টাকা 70 পয়সা সর্বশেষ লেনদেন হয়েছে। এক বছর আগে বিনিয়োগকারীদের পজিটিভ রিটার্ন দিয়েছে প্রতিষ্ঠানটি 47.81% পজিটিভ রিটার্ন দিয়েছে এবং গত 6 মাসে কিন্তু 3.47% পজিটিভ রিটার্ন দিয়েছে। অর্থাৎ এক বছর আগে থেকে কিন্তু প্রতিষ্ঠানটি পজিটিভ রিটার্ন দিয়েছে। সুতরাং ব্র্যাক ব্যাংকের কিন্তু এই জন্য একটি গত কয়েকদিন যাবৎ পজিটিভ ঝোঁক লক্ষ্য করা যাচ্ছে এবং প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটি শেয়ার প্রতি আয় করেছে কিন্তু 2 টাকা 27 পয়সা শেয়ার প্রতি। প্রতিষ্ঠানটির পি রেশিও কিন্তু খুবই লোভনীয় পর্যায়ে রয়েছে 7.29, ডিভিডেন্ড ইল্ড 2.55। এই প্রতিষ্ঠানটির 46.17% শেয়ার রয়েছে উদ্যোক্তা পরিচালকদের কাছে, 14.1% শেয়ার রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে, বিদেশিদের কাছে রয়েছে হলো 32.52% শেয়ার এবং সাধারণ বিনিয়োগকারীদের কাছে শেয়ার রয়েছে 7.21% শেয়ার। এরপর যদি দেখি যে প্রতিষ্ঠানটি আমরা দেখব সেটা হলো Sea Pearl Beach Resort Spa. গত 6 মাসে কিন্তু বিনিয়োগকারীদের এই মন্দা অবস্থার মধ্যে 56.20% পজিটিভ রিটার্ন দিয়েছে বিনিয়োগকারীদের। প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটি লোকসান গুনেছে 1 টাকা 5 পয়সা, দ্বিতীয় প্রান্তিকে 31 পয়সা, তৃতীয় প্রান্তিকে 49 পয়সা শেয়ার প্রতি লোকসান গুনেছে। তবুও এই প্রতিষ্ঠানটির থেকে বিনিয়োগকারীরা রিটার্ন পেয়েছেন 50% উপরে গত 6 মাসে। তাহলে এই প্রতিষ্ঠান পি রেশিও 9.33 এবং আমরা যদি লক্ষ্য করি 46.83% শেয়ার আছে উদ্যোক্তা পরিচালকদের কাছে, 40.72% শেয়ার হচ্ছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে, আর বাকি 12.45% শেয়ার রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে। এরপরে আমরা দেখব যে প্রতিষ্ঠানটি, সেটি হলো এশিয়াটিক ল্যাবরেটরিজ। এশিয়াটিক ল্যাবরেটরিজও কিন্তু গত 6 মাসে বিনিয়োগকারীদের পজিটিভ রিটার্ন দিয়েছে 7.78% পজিটিভ রিটার্ন দিয়েছে। অর্থাৎ এই মন্দা বাজারের মধ্যে এশিয়াটিক ল্যাবরেটরিজের মতো প্রতিষ্ঠান অন্য কিন্তু ভালো করেছে। তবে ভালো ভালো প্রতিষ্ঠান, মৌলভিত্তির অনেক ভালো প্রতিষ্ঠানও কিন্তু যেখানে লোকসান দিয়েছে এবং লোকসান গুনেছেন বিনিয়োগকারীরা, সেখানে কিছুটা দুর্বল কোম্পানিও কিন্তু বিনিয়োগকারীদের পজিটিভ রিটার্ন দিয়েছে। এশিয়াটিক ল্যাবরেটরিজ প্রথম প্রান্তিকে শেয়ার প্রতি আয় করেছে 24 পয়সা, দ্বিতীয় প্রান্তিকে 72 পয়সা, তৃতীয় প্রান্তিকে শেয়ার প্রতি আয় করেছে 75 পয়সা। প্রতিষ্ঠানটির যদি পি রেশিও দেখি 13.76 এবং ডিভিডেন্ড ইল্ড কিন্তু 2.01। এই প্রতিষ্ঠানটির 42.45% শেয়ার রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে, 40.71% শেয়ার রয়েছে উদ্যোক্তা পরিচালকদের কাছে এবং 16.484% শেয়ার রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে। এরপর সেন্ট্রাল ইন্স্যুরেন্স এই প্রতিষ্ঠানটি কিন্তু নেগেটিভ রিটার্ন গুনেছে, যদিও একটি শেয়ার প্রতি আয় প্রতিষ্ঠানটির প্রথম প্রান্তিকে আয় রয়েছিল 43 পয়সা শেয়ার প্রতি আয় করেছিল। সর্বশেষ আমরা দেখব যে প্রতিষ্ঠানটি, সেটি হলো ইস্টার্ন লুব্রিক্যান্ট লিমিটেড। অর্থাৎ সর্বোচ্চ রিটার্ন দিয়েছে এই প্রতিষ্ঠানটি গত 6 মাসে বিনিয়োগকারীদের 104.93% পজিটিভ রিটার্ন দিয়েছে। অর্থাৎ গত 6 মাসে যারা এই শেয়ারটি কিনেছেন তারা কিন্তু মানে 100% উপরে পজিটিভ রিটার্ন পেয়েছেন। প্রতিষ্ঠানটি গতকাল সোমবার কিন্তু 5% দর বেড়ে 2666 টাকা 20 পয়সা সর্বশেষ লেনদেন হয়েছে। প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটি শেয়ার প্রতি আয় করেছে 6 টাকা 13 পয়সা, দ্বিতীয় প্রান্তিকে শেয়ার প্রতি আয় করেছে 11 টাকা 46 পয়সা, তৃতীয় প্রান্তিকে শেয়ার প্রতি আয় করেছে 9 টাকা 94 পয়সা। অর্থাৎ এটা একটি ফান্ডামেন্টালি একটি শক্তিশালী যেমন শেয়ার, তেমনইভাবে রিটার্নও কিন্তু দিয়েছে প্রতিষ্ঠানটি। প্রতিষ্ঠানটির পি রেশিও অবশ্য বেশি, 107.42। অবশ্য সব ক্ষেত্রেই কিন্তু পি রেশিও যদি ফান্ডামেন্টালি অবস্থা ভালো থাকে, সবকিছু মিলে কিন্তু প্রতিষ্ঠানগুলো ভালো করে, তাহলে কিন্তু ওই প্রতিষ্ঠান থেকে রিটার্ন পাওয়া যায়। গভর্নমেন্টের কাছে প্রতিষ্ঠানের শেয়ার হচ্ছে 51%, তারপরে উদ্যোক্তা পরিচালকদের কাছে 15.04%, সাধারণ বিনিয়োগকারীদের কাছে রয়েছে 15.38% এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে শেয়ার রয়েছে 18.58%। এরপরে আমরা বেশ কিছু খবর, অর্থনীতি সহ কিছু খবর নিয়ে আবার উপস্থিত হব। আশা করছি সেই ভিডিওটি আপনারা দেখবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ।